নমস্কার, আজকে আমাদের একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। এর আগের পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে পাত্রাতু ভ্যালিতে পৌঁছেছি। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন আমরা পাত্রাতু ভ্যালিতে পৌঁছে কি করি, সারাদিন কিভাবে কাটাই এবং কোথায় কোথায় যাই। তো শুরু করা যাক আজকের পর্ব। আমরা পাত্রাতু ভেলি সরকারি পার্কিংসে পৌঁছি, ওখানে আমাদের গাড়ি পার্কিং করলাম। এরপর আমাদের সহযাত্রীরা মুখ হাত ধোয়ার পর চলে এলো চা ও বিস্কুট। চা ও বিস্কুট খাওয়ার পরে চললাম টিফিন নিতে। আর টিফিনের কাছে যেতে আমরা তো পুরো অবাক, সুশান্তবাবু ও তাদের টিম টিফিন আমাদের জন্য টিফিনের ব্যবস্থা করলেন। টিফিনের জন্য ছিল পকোড়ি, বেগুনি, শসা, কাঁচা ছোলা, আরও কত কী। সকাল সকাল একদম অপূর্ব টিফিন, যেন মেঘ না চাইতেই জল। সুশান্তবাবু ও ঝন্টুবাবু টিফিনের সহযোগিতা করে দিলেন, প্রত্যেকে হাতে তুলে দিলেন টিফিন। টিফিন দেওয়ার জন্য এত সুন্দর ব্যবস্থা ছিল যে বলা যাবে না। আমি পরে টিফিন দেওয়ার জন্য সহযোগিতা করলাম। এদিকে সবাই দেখা যাচ্ছে যে দুপুরে খাবারের জন্য সবজি কাটতে প্রস্তুত, একদম সেই লেভেলে। দুপুরে মিলে রয়েছে খাসি মাংস, মুরগি মাংস, মাছ, সবজি, আরও অনেক কিছু আছে, সেটা এখন বলবো না, সেটা ঠিক খাবার সময়ই দেখতে পাবেন। এই যে আমাদের বেগুনি ভাজা চলছে, এই যে আমাদের সহযাত্রীরা সবাই বসে রয়েছে, সকালে টিফিন খাচ্ছে এবং গল্পও করছে এবং এই যে প্রাকৃতিক আনন্দ, প্রাকৃতিক সৌন্দর্য, তার আনন্দ উপভোগ করছে। যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের সহযাত্রী, যে যার যে যার মতো করে আনন্দ করতে ব্যস্ত।
সেটা তো পরে মাইক্রোফোনে দেবে, এখন এখন বললে ঠিক হবে না, মাইক্রোফোনে সেটা দেবে।
অবশ্যই বাইরে এসেছি মানে যে যার যে যার মতোই করেই আনন্দ করবে।
আমরা এখন ঝন্টুবাবুকে খুঁজতে যাচ্ছি। ঝন্টুবাবু কোথায় দেখা যাক। ওই যে ঝন্টুবাবু বসেছেন, বুট পরছেন, উনি মনে হয় কোথায় বেরোবেন।
ও ইয়ে
দেখা যাক ঝন্টুবাবু কী বলে।
বাইরে বাইরে চলো।
ঝন্টুবাবু,
আচ্ছা, ঝন্টুবাবু বলছেন যে বাইরে অটো রিজার্ভ করতে যাওয়ার জন্য। আচ্ছা, কিছু ফিডব্যাক দিন ঝন্টুবাবু।
না না আমি বলছি যে এই যে পাত্রাতু ভেলি, হ্যাঁ, আর হুডহুড জলপ্রপাত।
আরে আমরা দেখি, আগে দেখি, তারপরে তো বলবো রেজাল্ট কেমন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলুন।
না দেখেই রেজাল্ট দিয়ে দিব, না দেখেই রেজাল্ট দিয়ে দিব বলো।
এই যে সহযাত্রীরা বসে রয়েছেন, তেনারা নিজেদের মতো করে আনন্দ করছেন। আচ্ছা ঠিক আছে, ঝন্টুবাবু যে বললেন আমরা অটো রিজার্ভ করার কথা, ঠিক আছে, ওই দিকে আমরা ফোকাস করি, আমরা অটো রিজার্ভ করতে যাই দেখি।
কোনটা? না না, বাইরে যখন যাওয়া যায় চেনা মুখ থাকবে না। হ্যাঁ, চেনা মুখ হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের দুটি বাস দাঁড়িয়ে রয়েছে। আমরা যে ঠাকুর চক থেকে এসেছি এত দূর সারা রাত জার্নি করে, এই দুটো বাসই আমাদের নিয়ে এসেছে। এখন পার্কিং করা আছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে যাচ্ছি এখন অটো রিজার্ভ করতে। দেখা যাক অটোওয়ালা কি বলে,
হ্যাঁ, এসো এসো এসো, ডাকছে।
দেখা যাক অটো দাদারা কি বলেন এবং কোথায় কোথায় ঘোরা হবে আজকে ওনাদের মুখ থেকেই শুনে নেব।
সাইট সিনের কত টাকা লাগবে, ঘুরে আসি।
আমরা যাচ্ছি, আমাদের সাথে আমাদের সাথে আছে ঝন্টুবাবু এবং সঞ্জীব মাস্টারমশাই, এই যে দাঁড়িয়েছেন, দুজনেই যাচ্ছেন অটো ঠিক করার জন্য। আমিও যাচ্ছি সঙ্গে, দেখা যাক ওনারা কি বলেন।
না ঠিক আছে।
अपना जितना हो सकते।
ওই যে সামনে কিছু অটো দাঁড়িয়ে আছে, ওদের কাছ থেকেই শুনে নেব বাকি কথা। চলুন শোনা যাক ওরা কি বলে।
ও
कितना कितना टाइम लगेगा, कितना टाइम लगेगा
क्या है, आप इधर बतियाइए ना, हमसे बतियाइए।
बोलो।
बोल रहे साइड सीन यहाँ पर तीन स्पॉट है, ठीक है।
হ্যাঁ
एक फैली है, एक झरना है, एक मंदिर है, तीन स्पॉट।
হ্যাঁ
पचबहनी मंदिर है, ठीक है, एक फैली है जिग जैग रोड, एक झरना है, तीन स्पॉट है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
तीनों स्पॉट जाएगा।
वो जो व्यू पॉइंट है वहाँ,
क्या जी बोले?
हाँ हाँ भी हाँ सही है।
व्यू पॉइंट।
हाँ, भी पॉइंट को ही जैग जैग रोड बोलते हैं, ठीक
हाँ हाँ हाँ, जिगजैग रोड है,
अच्छा ठीक है,
है ना।
एक झरना है, हाँ,
हाँ ठीक है, बोलो।
झरना है और मंदिर है, तीन स्पॉट है, ठीक है।
और मंदिर है। हाँ हम्म हम्म।
और तीन स्पॉट जाइएगा आप लोग को बारह सौ रुपया लगेगा, ठीक है।
कितना लग जाएंगे?
एक गाड़ी में दस आदमी जाएगा।
আমাদের অটো রিজার্ভ করা হয়ে গেল। আমাদের টোটাল একশো কুড়ি জন থাকায় আমাদের মোট বারোটি অটো রিজার্ভ করতে হয়েছে। প্রত্যেকটা অটোতেই দশজন করে যাত্রী যাচ্ছে। এই যে সামনে একটি অটো যাচ্ছে, পিছনে অটো, বারোটা অটো মানে খামখেয়ালি কথা নাকি। এই যে আমাদের সহযাত্রী এবং আমার পরিবারের সবাই বসেছেন। এই যে আমার মামা, মাইমা, ভাই।
আর বসেছে মামা একদম ফুল এতে আছে। বাইরের আনন্দ এবং পিছনে সহযাত্রীরা, পূর্ব দৃশ্য, বাইরের দৃশ্য অপূর্ব, এখানে না এলে বোঝা যাবে না। এদিকে ভাই বসেছে আর ড্রাইভারের সাথে একটু হেল্পারিং করছে, আর এদিকে ড্রাইভার। আমাদের একটা অটো বেরিয়ে যাচ্ছে, আবার একটাকে ওভারটেক করা হচ্ছে, মজায় যাওয়া যাচ্ছে। এই যে একটা অটো আমাদের বেরিয়ে গেল, তাকেও বেরিয়ে চলে গেল একটা বাইক রাইডার। আমাদের একটু বয়স্ক অটো তো, এই জন্য বাইক রাইডার চলে গেলাম। ও যাক, নমস্কার।